আপনি এই জায়গায় দুঃখ করছেন কেন?
জনাব, দয়া করুন, আমি খুবই গরিব, কিছু খাওয়ার মতো নেই।
হে আল্লাহর বান্দা, আপনি কি কখনো সাহায্যের জন্য বড় সাহেবের কাছে গিয়েছ?
না সাহেব, আমি কখনো তাকে দেখিনি, তবে শুনেছি তিনি খুব ধনী।
তাহলে চলো, আমি তোমাকে তার কাছে নিয়ে যাব।
কি বলবে, দয়া করে বলুক।
এই ব্যক্তি খুবই দরিদ্র, তোমার যদি ক্ষমতা থাকে, তাহলে তার কিছু প্রয়োজন পূরণ করো।
অবশ্যই, আল্লাহর জন্য কিছু দিতে পারা আমার জন্য সৌভাগ্যের বিষয়। আমি চাই দরিদ্র ব্যক্তিকে কিছু অর্থ এবং খাবার দিয়ে দেই। আলহামদুলিল্লাহ, আপনি সত্যিই মহানুভব। সত্যিকারের ধনী তো বড় সাহেব, তিনি দানশীলতায় ধনী।
হ্যাঁ, আল্লাহর পথে দান করাই প্রকৃত ধন। যার অন্তরে দানের মহত্ব আছে, সেই সত্যিকারের ধনী।
এই কন্টেন্ট থেকে আমাদের শিক্ষা, ধন সম্পদের মালিক হলেও প্রকৃত ধনী সেই ব্যক্তি যে আল্লাহর পথে খরচ করে ও অন্যের প্রয়োজন মেটাতে উৎসাহী হয়। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।